আসসালামু আলাইকুম প্রিয় আখেরি নবীর উম্মত। জান্নাত মানুষের স্থায়ী ঠিকানা। মানুষ জান্নাতেই ছিল। ক্ষণিকের জন্য পরীক্ষা স্বরূপ মানুষ দুনিয়াতে এসেছে। পরকালের হিসাব নিকাশের পর মানুষ জান্নাতে যাবে। কিন্তু ৮ শ্রেণীর মানুষ জান্নাতে যেতে পারবে না। তারা কারা জানতে ভিডিও শেষ পর্যন্ত দেখুন আর ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ। নম্বর ১, আল্লাহর প্রতি বিশ্বাস। জান্নাত পাওয়া প্রথম ও প্রধান শর্ত হল মহান আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করা। কেননা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানদার ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করবে না। বুখারী ও মুসলিম। নম্বর ২, হারাম খাদ্য। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হারাম অর্থের মাধ্যমে যে শরীরে মাংস বৃদ্ধি পেয়েছে তা জান্নাতে প্রবেশ করবে না। অর্থাৎ যে ব্যক্তি হারাম অর্থ ও অবৈধ উপার্জন দ্বারা দেহ গঠন, জীবিকা নির্বাহ করেছে, জাহান্নামের আগুনই তার প্রাপ্য। মিশকাত। নম্বর ৩, উপকারের খোঁটা দানকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না যে উপকার করে খোঁটা দেয়। নম্বর ৪, জাদু বিশ্বাসী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ৫ শ্রেণীর মানুষ জান্নাতে প্রবেশ করবে না। তারা হল মদ্যপায়ী, জাদুর বৈধতায় বিশ্বাসী, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী, চগলখোর এবং গণক তথা জ্যোতিষ ব্যক্তি। মুসনাদে আহমদ। নম্বর ৫, পিতা মাতার অবাধ্য সন্তান। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ৩ শ্রেণীর লোক জান্নাতে প্রবেশ করবে না। তারা হল পিতা মাতার অবাধ্য সন্তান, দায়ুস এবং পুরুষ বেশধারী নারী। সহিহ জামে। অন্য হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তিকে দায়ুস বলা হয় যে তার পরিবারের অশ্লীলতা ও কুকর্মকে মেনে নেয়। নম্বর ৬, শাসনকর্তা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে জনসাধারণের শাসনকর্তা হিসেবে দায়িত্ব অর্পণ করেছেন, কিন্তু সে জনগণের সাথে বিশ্বাসঘাতকতা করেছে এবং বিশ্বাসঘাতক থাকা অবস্থায় মৃত্যুবরণ করেছে, আল্লাহ তার জন্য জান্নাত হারাম করে দেবেন। মুসলিম। নম্বর ৭, খারাপ প্রতিবেশী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার অনিষ্ট কষ্ট থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়, সে জান্নাতে প্রবেশ করতে পারবে না। মুসলিম। নম্বর ৮, তাকদীরের প্রতি বিশ্বাস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাকদীরের প্রতি অস্বীকারী জান্নাতে প্রবেশ করবে না। তাকদীর বলতে বোঝায় আল্লাহ তাআলা আমাদের ভাগ্য আগে থেকে লিখে রেখেছেন, তার প্রতি বিশ্বাস।